হ্যালো এভরিওয়ান, সবাই দেখতেছেন সকাল সকালবেলা ধান ভাপ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো এখানে সবাই সবাই আমার মা ভোর তিনটা বাজে উঠা, আসলে আগের আগের যুগ, আগের তো এইভাবেই ধান ভাপ দেওয়া হতো, ভোর তিনটা বাজে থেকে শুরু হতো। তো আজ কালকে ভাপ দেওয়া হয়েছে, আমি সেটা ভিডিও করে রাখি না। তো আজকে সকাল সকাল আমার মা ভাপ দেওয়া শুরু করেছে ভোর তিনটা, ভোর তিনটা থেকে উঠেই সিদ্ধ দেওয়া শুরু করে দিয়েছে ধান। আর ধানের সাথে সাথে আমাদের একজন ফুফা আছে, তিনি লার্কি ফাইলাইতেছেন, লার্কির কাজ করতেছেন। তো ফুফার আর একটা কাজ আছে, এই লার্কিগুলো ফাইলানো শেষ হলে আমাদের একটা গোড়া আছে, সেটা উঠিয়ে দিবে, কারণ আমাদের খামারের জন্য ওই জায়গাটা গোড়াটার জন্য কাজ করাতে একটু অসুবিধা হবে। তো সেটাও আমাদেরকে ক্লিয়ার করে রাখতে হবে, কারণ যেহেতু আমরা খামার করার জন্য দৌড়াইতেছি, খামারের কাজগুলো শেষ করার জন্য দৌড়াইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের কাজগুলো সফল করে আসতে পারি। শুধু হচ্ছে আল্লাহ পাকের নেয়ামত ছাড়া কোনো কাজে সফলতা অর্জন করা যায় না। প্রতিটা কাজে আল্লাহ পাকের রহমত এবং আল্লাহ পাকের নেয়ামত থাকতে হয়। যদি আল্লাহ পাকের রহমত এবং নেয়ামত থাকে, প্রতিটা কাজে সফলতা অর্জন করা যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কাজগুলো সফলভাবে সফল করতে সম্ভব শেষ করতে পারি। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার খামারের ভিডিও আপলোড।